Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুতপা, আমি আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আজকে গণেশ চতুর্থীর নেক্সট ডে। তো সকালে আমি সমীরার আজকে স্কুলে ছুটি নেই, তো ওকে স্কুলে দিয়ে এসেছি। আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে। এসে আমি বাড়ির ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে আমি এখন গণেশের সকালে আরতিটা আমি সেরে নিচ্ছি। আর ওনার জন্য আমি কিছু জিনিসও অর্ডার করেছিলাম দেওয়ার জন্য। আমার আসলে সকালবেলা পসিবল হয়নি যে গিয়ে নিয়ে আসার জন্য। আর এত সকালবেলা এখন 8টা বাজে, এত সকালে দোকানও কিছু খোলেনি। হয়তো মিষ্টির দোকান খোলা পাবো, কিন্তু ফ্রুটসের দোকানটা খোলা থাকে না। তো তার জন্য আমি কিছু জিনিস আনিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি এখন আরতিটা সেরে নিচ্ছি। আর আমরা খাবো, আর গণেশজিকে নিয়ে এসেছি, উনি না খেয়ে থাকবেন সেটা তো আর হতে পারে না। তো তার জন্য সকাল সকালই আর কি করে নিচ্ছি। আর আমাদের যে ঘর পরিষ্কার করার যিনি আসেন, উনি আসেন একটু বেলা করে, তো তার জন্য আমি নিজেই করে নিলাম। করে নিয়ে এখন আমি ঠাকুরকে ভোগ দিয়ে দিচ্ছি। আর ততক্ষণ আপনারা দেখে নিন আগের দিনের চিংড়ির রেসিপিটা। এটা হচ্ছে Dehebu চিংড়ি। তো এটার জন্য কিছুই লাগছে না, পেঁয়াজ আর আদা এইটুকুনিই লাগছে। পেঁয়াজটা আমাদের 6-7 পিসের মতন চিংড়ি ছিল, তো আমরা সেই অনুযায়ী সেই কোয়ান্টিটিতে আমরা নিয়ে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু ভীষণ মোটা ছিল চিংড়িগুলো, তো এরমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে কিছুই মানে মাখানো নেই, যেহেতু হলুদ হাতে ধরেছিলাম বলে এরকম হলুদ লেগে গেছে, কিন্তু এতে হলুদ নুন কিছুই মাখানো নেই। এরপর আমি কড়াতে ঘি দিয়ে দিয়েছিলাম। ঘিয়ের সাথে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর ওই পেঁয়াজ আর আদা যে পেস্টটা করে রেখেছিলাম সেটাই ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ঘিটা আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, আমি অল্প দিয়েছি, আমি লাস্টে আবার নামাবার সময় দেব। আর এখানে আলুগুলো এখন আমি ছেড়ে দিচ্ছি। আলুগুলো নুন দিয়ে ভালো করে ভেজে নেব। সরি, আমি এই পর্যায়ে আমি এখনও নুন দিইনি, আলুগুলো জাস্ট এটার সাথেই ভেজে নেব। আর এই চিংড়ি মাছটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কি হয়, আলুটা একটুখানি সেদ্ধ হয়ে যায়। এরপর আমার দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ একাই সব মানে পুরো রান্না মজিয়ে দেয়।
তো এইটার মধ্যে আমি রসুন ব্যবহার করছি না এই চিংড়িটার। আর এই রেসিপিটাও আমি একটা সাইটে দেখেছিলাম, সেখান থেকে দেখেই করা। তো মানে এটা এই পদ্ধতিতে আর কি আগেকার দিনের মানুষেরা করতেন, বেশি তো মশলা তখনকার দিনে ইউজ হতো না, তো সেই হিসাবেই আর কি রেসিপিটা বানানো। আর এটা আমার হাজব্যান্ডই মেনলি দেখেছেন, তো দেখে আমাকে বলেছিল যে করার জন্য, তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব, বাট নেক্সট ভিডিও আমি গণেশ চতুর্থীর ভিডিও দিয়েছিলাম, তো সেটাতে আমার মনে হয়নি যে আঁশের জিনিসটা দেখাবো গণেশ চতুর্থীর দিনকে, তো তার জন্য আমার মন থেকে আর কি এটা কিছুই না, মন থেকে, তাই জন্য আমি আর কি দিইনি সেই ভিডিওতে। তো আমি তারপরের ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করলাম। তো চিংড়ি আর আলুটা আমি এখানে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এরপর আমি জল দিয়ে দিলাম। এরপর আমি এখানে নুনটা অ্যাড করব। আমি কিন্তু এতক্ষণ নুন ছাড়াই এগুলো কষেছিলাম। তো এখানে আমি নুনটা অ্যাড করে দিলাম, দিয়ে এবার এটা আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু কাজু বাদাম পোস্ত কিচ্ছু পড়ছে না, আমরা ন্যাচারালি করে দিয়ে থাকি, কাজু বাদাম পোস্ত এগুলো দিয়ে থাকি, কিন্তু কিচ্ছু একদম ইজি ইনগ্রেডিয়েন্টস, একদম অল্প সামান্য ইনগ্রেডিয়েন্টসে মাছটা এত সুন্দর খেতে হয়েছিল, মানে অসাধারণ, সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল। আর এরকম সাদাই হবে মাছটা। আর এখানে দেখুন আমাদের আলুটা অলরেডি সেদ্ধ হয়েই এসছে, 80% মতন সেদ্ধ হয়ে গেছে।
এখানে আমার এখন আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে।
তো এরপর আমি এখানে বেশ খানিকটা টক দই অ্যাড করে দেবো।
এরপর আমি এখানে এবার অ্যাড করব হচ্ছে দইটা। সবার শেষে আমি দইটা অ্যাড করছি।
টক দইটা দিয়ে এই রান্নাটাতে কিন্তু টক দইটা কষানো হবে না, এই রকম পর্যাতেই কিন্তু টক দইটা দিতে হবে।
দইটা দিয়ে ভালো করে মাখিয়ে আবার কষিয়ে
দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ না এই দই থেকে যে জলটা বেরোবে সেইটা যতক্ষণ না মানে টেনে যাচ্ছে, মাখো মাখো মতন হয়ে যাচ্ছে, ততক্ষণ এটা আমাদের ফুটিয়ে নিতে হবে।
আঁচটা এখন আমি মিডিয়ামে রেখেছি। এই দেখুন দইটা দেওয়ার পরে জলটা কাটলো, এই জলটাতেই বাকি সবই সেদ্ধ হয়ে যাবে। আর এটা একটুখানি মাখা মাখা হবে, দইয়ের গন্ধটা চলে গেলে ভালো করে কষিয়ে নিয়ে নামিয়ে নেব।
আর এই রান্নাটাতে দেখবেন মানে খুব একটা কিন্তু কষাকষির ঝামেলাটা নেই, মানে ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে। আর এখানে কিছুটা আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখুন আমাদের এখন রেডি, এখন চিংড়ি মাছটা জলটা পুরোটাই টেনে গেছে। আর আমি নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো দেখুন আমার আরতি মোটামুটি কমপ্লিট, ঠাকুরকে খেতে দেওয়াও হয়ে গেছে, আর আমার আরতিও হচ্ছে শেষ পর্যায়ে। তো এইভাবেই কাটলো আমার গণেশ চতুর্থীর নেক্সট ডে। আর গণেশ ঠাকুরটা মানে আমার বাড়িতে যেদিন এসছে সেদিন থেকেই আমাদের সবারই মন এত ভালো হয়ে গেছিলো যে কি বলবো।
তো দেখলেনই সোম ওখানে গান চালিয়েছিল আর মিঠির নাচ। আর এখানে সন্ধে এখন হয়ে গেছে। সন্ধেবেলাতে আমাদের পাশের যিনি থাকেন উনি একটু মোদক পাঠিয়ে দিয়েছিলেন ঠাকুরের জন্য, একটু সুজির মোদক আর ব্রাউন কালারেরটা হচ্ছে মুগের ডালের মোদক, উনি নিজেই বাড়িতে বানিয়েছেন। আজকে হচ্ছে নেক্সট ডে, মানে বৃহস্পতিবারের ব্লগটা আমি শেয়ার করেছিলাম গণেশ চতুর্থীর পরের দিন, আর আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে 3 দিন আমাদের গণেশজি বাড়িতে এসছেন, আজকে 3 দিন হয়ে গেছে। তো সকালবেলা আমি ন্যাচারালি এর আগে যেটা বললাম, সকালবেলাতে আমি নিজে ঘরটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপর আমি আবার ঠাকুরকে খেতে টেতে দিয়ে দিই, আরতি করে দিই। তো এখানেও আমি আবার অনলাইনে blinkit থেকে এখানে অর্ডার করেছিলাম, যেহেতু তাড়াতাড়ি দিয়ে যায়, এটা 10 মিনিটে চলে আসে। এখানে অন্য অন্য আসে না, কিন্তু blinkitটা দিয়ে যায়। তো এখানেও আমি একটু দুধ অল্প করেই ঠাকুরের মতনই নিয়ে আসছি, তো ঠাকুরকে একটুখানি দুধ দিয়ে দিচ্ছি। আর একটু লাড্ডু প্রসাদ নিয়ে এসেছিলাম, অর্ডার করেছিলাম, তো একটু লাড্ডুও ঠাকুরকে ভোগ দিয়ে দেবো। আর আগের দিনকে যে মোদকগুলো দিয়েছিল না ঠাকুরকে দেওয়ার জন্য, মানে সেগুলোর স্বাদ আরও যেন খুব ভালো হয়ে গেছিলো, মানে খুবই ভালো হয়েছিল আর কি মোদকগুলো, মানে আমরা যখন প্রসাদ হিসেবে খাচ্ছিলাম। তো এখানে আমি ঠাকুরকে এখন ভোগ দিয়ে দিচ্ছি। আর তো আমার ব্লগটা সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর গণেশ ঠাকুরটাও কীরকম হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি দুদিন খেয়ালই করিনি ঠাকুরের এখানে হাতে কোনো মোদক বা কোনো লাড্ডু দেওয়া নেই মাটির, কিন্তু আজকে আমি খেয়াল করেছি ফুলগুলো মানে সরানোর পরে, নাহলে ফুলে আসলে পুরো ঢাকা গিয়ে হয়ে গেছিলো, ওই জন্য ফুলটা সরানোর পরে খেয়াল করলাম। তো ওই জন্য ওনার হাতেও একটুখানি একটা লাড্ডু আমি দিয়ে দিলাম। তো চলুন তাহলে এইভাবেই আমিও আজকের আরতিটা সেরে নিই।
এই লাড্ডুটা কে খেয়েছে? লাড্ডুটা খেয়ে নিয়েছো? খেয়ে নিলে লাড্ডুটা? সকালবেলা উঠে লাড্ডু খেয়ে নিয়েছো? পেছনটাতে কুটকুট করবে তো, পেছনটাতে কুটকুট করবে। মুখে এখানে লাড্ডুটা লেগে রয়েছে, মুখে লাড্ডুটা লেগে রয়েছে। আর একটু আছে ওটাও খেয়ে নিতে পারতে, আর একটু আছে ওটাও তো খেয়ে নিতে পারতে। সকালবেলা উঠে গিয়ে মিষ্টি খায়? কলাটা খাবে? কলা খাবে না? খাবে।
আজ শুক্রবার, শুক্রবার হচ্ছে আমাদের আজকে চাবড়া ষষ্ঠী। কাদের কাদের চাবড়া ষষ্ঠী আছে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি রাত্রির জন্য একটু আলুর দম করে নিচ্ছি, আলুর দমটা রেডি। আর এরপর চাবড়া ষষ্ঠীতে বড়ার তরকারি খেতে হয়, তো এখানে সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে বড়ার তরকারি করে নিয়েছিলাম। আর আমি এখন রাত্রির হয়ে গেছে, রাত্রির একটু ময়দা করছিলাম। আর এরপর আমরা একটা ঠাকুর দেখতে গেছিলাম। তো আজকে এখানে আমার ভ্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ভিডিওতে।